আগামী পহেলা সেপ্টেম্বর আমাদের দলের প্রতিষ্ঠা বার্ষিকী।
আমি আপনার কাছ থেকে জানতে চাই যে দীর্ঘ এই ষোলো সতেরো বছর যাবৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আনুষ্ঠানিকভাবে আসলে প্রতিষ্ঠা বার্ষিকী পালন করতে পারেন নাই এবং সেই কাঙ্ক্ষিত যে সময়টা কিন্তু আজ এক সেপ্টেম্বর, মানে আগামীকাল। এই যে প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন নিয়ে আসলে দলীয় নেতাকর্মী এবং সাধারণ মানুষ যারা রয়েছে তাদের উদ্দেশ্যে একটু বলবেন।
ধন্যবাদ। আসলে আগামী পহেলা সেপ্টেম্বর আমাদের দলের প্রতিষ্ঠা বার্ষিকী। আপনারা জানেন, মহান স্বাধীনতার ঘোষক, বীর মুক্তিযোদ্ধা, বাংলাদেশের সফল রাষ্ট্রনায়ক, সেক্টর কমান্ডার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্ম দিয়েছিলেন উনিশশো আটাত্তর সালের পহেলা জানুয়ারিতে। এদেশে যখন গণতন্ত্র ছিল না, অর্থনৈতিক অবস্থা অত্যন্ত খারাপ ছিল, শিক্ষা শিক্ষাঙ্গনের পরিস্থিতি অত্যন্ত খারাপ ছিল, আহ সকল বিষয়ে মানুষের কথা বলার অধিকার ছিল না, সংবাদপত্রের স্বাধীনতা ছিল না। এমনি একটি পরিস্থিতির মধ্যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র দিয়ে উনিশ দফা কর্মসূচি দিয়ে দেশের অর্থনীতিকে মুক্তি করার জন্য, শিক্ষাঙ্গনের শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য, নারীদের মর্যাদা প্রতিষ্ঠা করার জন্য সকল বিষয়ে এই বাংলাদেশকে পৃথিবীর মানচিত্রে একটি স্বাধীন রাষ্ট্র, সার্বভৌম রাষ্ট্র হিসেবে তুলে ধরার জন্যই এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্ম দিয়েছিলেন। আগামী পহেলা সেপ্টেম্বর, আগামী কালকেই আমাদের এই প্রতিষ্ঠাবার্ষিকী। এই প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করার জন্য আমরা সিরাজগঞ্জে ব্যাপক কর্মসূচি গ্রহণ করেছি। কর্মসূচির মধ্যে সকাল ছয়টায় দলীয় কার্যালয় থেকে জাতীয় পতাকা, দলীয় পতাকা উত্তোলন, সকাল দশটায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতিকৃতিতে মাল্যদান এবং বিকাল তিনটায় বর্ণাঢ্য র্যালি। সেই বর্ণাঢ্য র্যালিতে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন ওয়ার্ড, ইউনিয়ন, থানা, সকল জায়গা থেকে এই র্যালিতে অংশগ্রহণ করবে। আমরা এবার ঘোষণা করে দিয়েছি, যেহেতু আমরা গত সতেরো বছর মুক্ত আকাশের নিচে গণতান্ত্রিক পরিবেশে আমরা আমাদের এই প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করতে পারি নাই। আমার মনে আছে যে দুই হাজার তেইশ সালে যখন প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপনের জন্য বিএনপির কার্যালয়ে প্রস্তুতি সভা করতেছিলাম, হঠাৎ করেই আমাকে ফোনে হুমকি দেওয়া হয়েছিল, দশ মিনিটের মধ্যে যদি দলীয় কার্যালয় খালি করে দেওয়া না হয় তাহলে সকলকে গ্রেপ্তার করা হবে। আমি সেদিন কিন্তু একটি ঘোষণা করেছিলাম যে আজকেই হয়তো এই বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী পালনের জন্য বিরোধী দল হিসাবে আমাদের শেষ প্রতিষ্ঠা প্রতিষ্ঠা বার্ষিকী পালন পালনের জন্য আজকের এই উদযাপন করার জন্য এই প্রস্তুতি সভা করছি। আগামীতে আমরা হয়তো এই বিরোধী দল হিসেবে আর প্রতিষ্ঠা বার্ষিকী পালন করব না, এই ফ্যাসিস্ট সরকারের অধীনে হয়তো আর প্রতিষ্ঠা বার্ষিকী পালন করব না। মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, দুই হাজার চব্বিশ সালে আমাদের আর সেই ফ্যাসিবাদের অধীনে এবং এই পার্টির প্রতিষ্ঠা বার্ষিকী পালন করতে হয় নাই। আল্লাহ হয়তো সেদিন আমাদের কথা শুনেছিলেন, আমার সেই বক্তব্য হয়তো সেদিন তিনি শুনেছিলেন। দুই হাজার চব্বিশ সালের প্রতিষ্ঠা বার্ষিকী কিন্তু আমরা ফ্যাসিবাদ মুক্ত গণতান্ত্রিক পরিবেশেই উদযাপন করেছি। তাই আজকে বলতে চাই, এখন এই বছর তো আরো ব্যাপকভাবে, আরো সুন্দরভাবে আমরা আমাদের দলের প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করব। ইতিমধ্যেই আমরা ঘোষণা করে দিয়েছি। পাশাপাশি আর একটি কথা বলেছি যে এই প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করতে আমরা অতিরিক্ত কোনো কিছু করব না, জনগণ ভোগান্তির মধ্যে পড়ে এমন কোনো কাজে আমরা লিপ্ত হব না। যেমন আমরা বলে দিয়েছি, আমাদের নেতা ইকবাল হাসান মাহমুদ টুকু ভাই বলে দিয়েছেন, আমাদেরকে নির্দেশনা দিয়েছেন যে মিছিলের মধ্যে, র্যালির মধ্যে কেউ ডিজে বক্স বাজাতে পারবে না, সাউন্ড দূষণ হয় এমন কাজ থেকে বিরত থাকতে হবে, রঙের খেলা কেউ খেলতে পারবে না, এবং এই যে আতশবাজি, ফটকা ফুটানো, মানুষ ক্ষতিগ্রস্ত হয় এমন কোনো কার্যক্রম করে র্যালি করা যাবে না, আমরা কিন্তু নির্দেশনা দিয়েছি। তবে হ্যাঁ, আমরা বর্ণাঢ্যভাবেই আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এই দলের প্রতিষ্ঠা বার্ষিকী আমরা উদযাপন করব। আমাদের মোড়ে মোড়ে আমাদের শহীদ জিয়ার প্রজেক্টরের মাধ্যমে শহীদ জিয়া যে সমস্ত কার্যক্রম করেছে সেগুলো আমাদের থাকবে এবং তিন দিন ব্যাপী আমরা কর্মসূচি পালন করছি। এই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আপনারা ইতিমধ্যে দেখেছেন বিভিন্ন ইউনিয়নে শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট খেলা চলছে এবং এই প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে আমরা স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি পালন করব। এবং এই প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে যে সমস্ত জায়গায় নোংরা আছে আপনারা ইতিমধ্যেই লক্ষ্য করেছেন, গতকালকে থেকে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান কাজ চলছে বিএনপির উদ্যোগে। শিয়ালখোলে কিন্তু সেই কার্যক্রমটা শুরু হয়েছে। প্রত্যেকটা ইউনিয়নে, শহরের বিভিন্ন জায়গায় পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলবে এই প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে। আমাদের এই কার্যক্রমগুলি চলবে ইনশাল্লাহ। ধন্যবাদ।